This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Humayun কবিরের সম্ভাব্য দল গঠনে তৃণমূলের ক্ষতি অনিবার্য, দাবি শুভেন্দু অধিকারীর। বিরোধী নেতার মতে এতে মুর্শিদাবাদের 22টি আসনে লাভ হবে কংগ্রেস, সিপিএম জোট ও বিজেপির। শুভেন্দুর কটাক্ষ, তার সময় তৃণমূল সংগঠন করেছিল মুর্শিদাবাদে। এই সংগঠন তৈরিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো ভূমিকাই নেই। হুমায়ুন কবিরের নতুন দল গঠনের সম্ভাবনাকে ঘিরে তৃণমূলের ক্ষতির আশঙ্কা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, হুমায়ুন কবির দল গড়লে মুর্শিদাবাদের 22টি আসনে কংগ্রেস, সিপিএম জোট ও বিজেপিরই লাভ হবে। শুভেন্দু বলেন, মালদার মতো পরিস্থিতি তৈরি হবে মুর্শিদাবাদেও। তিনি আরও দাবি করেন, মুকুল রায়, পূর্ণেন্দু বসু, ইন্দ্রনীল সেনকে দিয়েও তৃণমূল সেখানে সংগঠন করতে পারেনি। তিনি আরও বলেন, তার সময় পুরো জেলা তৃণমূলময় হয়েছিল। শুভেন্দুর কথায় মুর্শিদাবাদের সংগঠন তৈরিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো ভূমিকাই নেই।
হুমায়ুন কবিররা চলে গেলে ওখানে 22টা আসনেই কংগ্রেস, সিপিএম জোট আর বিজেপি জিতবে। মালদাতে যে অবস্থা হয়েছে, তৃণমূল শেষ হয়ে গেছে, 6টাতে জোটের লিড, 6টাতে বিজেপির লিড। আগামী দিনে মুর্শিদাবাদেও তাই হবে।